নমস্কার, আমি সোনালি। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখানে একটা শুকনো খোলাতে মুগের ডালগুলো প্রথমে ভেজে নিলাম। তারপর একটা প্রেসার কুকারের মধ্যে জল, নুন, হলুদ, একটা এলাচ, পরিমাণ মতো চিনি আর তেজপাতা দিয়ে এটাকে সেদ্ধ করে নিলাম। আর এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে আমি এখানে আগের থেকে মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সেগুলো ওই তেলের মধ্যে ভেজে নিলাম। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটু খুন্তি দিয়ে ভেঙে নিয়েছি। তারপর ওই ভাজা মাছের টুকরোগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর এখানে পেঁয়াজ রসুনটা আমি একসাথেই বেটে রেখেছিলাম, ওই পেঁয়াজ রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। নুনটা খেয়াল রাখতে হবে, আগে ডালটা সেদ্ধর সময় নুন দেওয়া হয়েছে, সেভাবেই নুনটা আপনারা দিয়ে দেবেন। তারপর ওই সেদ্ধ ডালটা মশলার মধ্যে ঢেলে একটুকু নাড়াচাড়া করে নিতে হবে। আর ওই মাছের মাথাগুলো দিয়ে দিলাম ওই ডালের মধ্যে। তারপর কাঁচা লঙ্কা দিয়ে একটা ঢাকা দিয়ে একটু ফুটতে দিলাম। এটা একটুকু ফুটে উঠলে এর মধ্যে গরম মশলা আর ঘি এক চামচ আর ধনে পাতা কিছু দিয়ে নামিয়ে নিলাম। মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।